আপনারা দেখছেন বার্তা এক নজর।
মাতরে সবে আনন্দে আজ নতুন প্রানের বসন্তে। সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বাঁশবেড়িয়া পৌরসভার রায়গলি এক নম্বর ও নিউ কলোনি ছাব্বিশ নম্বর এরিয়া লেভেল ফাউন্ডেশন এবং তিন নম্বর ওয়ার্ড নাগরিকবৃন্দের ব্যবস্থাপনায় আয়োজিত বসন্ত উৎসবের কিছু মুহূর্ত। এই উৎসবে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার সম্মানীয় বিধায়ক তপন দাশগুপ্ত, বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী, বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সিং সহ অন্যান্যরা। হুগলি থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর।
সন্ধে পাখির ঝাঁক এই বিকেল আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলো চঞ্চল নব পল্লব দল মরমরে মন মনে মনে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
বলছি ইয়ে কর।
।